আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার একশো পঁচিশ থেকে দেখে নেব। আগের দিন দেখো আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পর্যন্ত এই ফর্মুলাটা আমরা শিখেছিলাম কি করে এলো। আজ আমরা দেখে নেব আরও দুটো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের তুলনা করি। ঠিক আছে, এখানে দেখো একটা আয়তক্ষেত্র নেওয়া হয়েছে। এখানে আয়তক্ষেত্রগুলো তৈরি হয় আমরা দেখেছি যে বর্গাকার ঘরগুলোকে নিয়ে, আর বর্গাকার ঘরগুলোকে গুনে নিয়ে আমাদের তাদের দৈর্ঘ্য নির্ণয় করতে হয় আর প্রস্থ নির্ণয় করতে হয়। এখানে দেখে নিই যে এই আয়তক্ষেত্রটা তৈরি করতে কতগুলো বর্গাকার ঘর লেগেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। তার মানে বর্গাকার ঘরগুলি গুনে পাই। একটি বর্গাকার ঘর মানে আমরা কি শিখেছিলাম? এক বর্গ সেমি, তার মানে হচ্ছে কুড়িটা বর্গাকার ঘর। ক্ষেত্রফলটা কি হচ্ছে এখানে? কুড়িটা বর্গাকার ঘর মানে হচ্ছে কুড়ি বর্গ সেমি। ক্ষেত্রফলটা কি করে বার করছিলাম? দৈর্ঘ্য গণিত প্রস্থ আমরা ফর্মুলা পেয়েছিলাম। দেখো দৈর্ঘ্যতে দৈর্ঘ্য বরাবর কতগুলো বর্গাকার ঘর আছে? দশটা, তাই তো? দশটা আছে মানে এক একটা বর্গাকার ঘর হচ্ছে এক সেমি, আর দশটা আছে মানে হচ্ছে দশ সেমি। আর প্রস্থ বরাবর দুটো বর্গাকার ঘর আছে। দেখো একটা বর্গাকার ঘরে একটি বাহু হচ্ছে এক সেমি, দুটো আছে মানে হচ্ছে দুই সেমি। ঠিক আছে, তার মানে ক্ষেত্রফল কি পেলাম? দৈর্ঘ্য গণিত প্রস্থ মানে দশ সেমি গণিত হচ্ছে দুই সেমি, তার মানে হচ্ছে কুড়ি বর্গ সেমি। এখানে দেখো এটা দেখে নিচ্ছি, এটা বলা হলো না তোমাদের। একটি বর্গাকার ঘরে একটি বাহু সমান সমান এক সেমি, সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে দশ সেমি, প্রস্থ দশ সেমি। আচ্ছা, এটা আমি যেটা তোমাদের দেখালাম এটাই দেওয়া আছে। পরের বর্গক্ষেত্রটা দেখে নিচ্ছি। একটি বর্গাকার ঘরের একটি বাহুর দৈর্ঘ্য এক সেমি, এটা আমরা জানি। আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য দেখে নিচ্ছি। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দৈর্ঘ্য বরাবর কতগুলো বর্গক্ষেত্র আছে? পাঁচটা বর্গক্ষেত্র আছে। সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি। প্রস্থটা দেখে নিই, প্রস্থ বরাবর দেখো চারটে বর্গক্ষেত্র আছে, তার মানে প্রস্থ হচ্ছে চার সেমি। সুতরাং ক্ষেত্রফল পাচ্ছি পাঁচ গুণিত চার। আবার বর্গাকার ঘর থেকে পাই, কতগুলো বর্গাকার ঘর আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। ঠিক আছে, কুড়িটা আছে বর্গাকার ঘর, সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি যে কুড়ি বর্গ ঘর ক্ষেত্রফল। সুতরাং ক্ষেত্রফল কত হচ্ছে? পাঁচ গুণিত চার হয়ে যাচ্ছে কুড়ি, কুড়ি বর্গ সেমি। সুতরাং দেখো কি পাচ্ছি আমরা, এখানেও দেখো ক্ষেত্রফল কুড়ি বর্গ সেমি পেয়েছিলাম, এখানেও দেখো কুড়ি বর্গ সেমি পেয়েছিলাম, কিন্তু দেখো দুটো দেখো আকারটা আলাদা। তাই কি বলেছে, দুটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলেও তাদের দৈর্ঘ্য প্রস্থ সবসময় সমান নয়। মানে সবসময় যে সমান হবেই সেটার কোনো মানে নেই। ক্ষেত্রফল একই কিন্তু দৈর্ঘ্য প্রস্থ আলাদা। ঠিক আছে, এরপরে দেখো পেজ নাম্বার একশো ছাব্বিশে চলে এসো। আয়তকার খেলার মাঠের দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার, প্রস্থ বলে দিয়েছে তিরিশ মিটার। দৈর্ঘ্য পঞ্চাশ আর প্রস্থ তিরিশ মিটার। চারিদিকে পাঁচিল দিতে হবে ও মাঠটি ত্রিপল দিয়ে ঢাকা রাখতে হবে। দেখো পাঁচিল দেবো মানে কোথায় পাঁচিল দেবো? এই দিকে, তাই তো? চার ধারে পাঁচিল দিতে হয়, আর ত্রিপল দেবো হচ্ছে ওপরে। তার মানে পাঁচিল দেওয়ার জন্য আমাদের কি নির্ণয় করতে হবে? পরিসীমা, তাই তো? ধারটা নির্ণয় করতে হবে, ধারের দৈর্ঘ্যটা কত, তবে আমরা বুঝতে পারবো যে কত দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে। আর ত্রিপল টাঙাতে হবে মানে এই জায়গা জুড়ে, তার মানে আমাদের কি নির্ণয় করতে হবে? ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। পাঁচিল দেওয়া মানে হচ্ছে পরিসীমা নির্ণয় করা, আর ত্রিপল দেওয়া মানে হচ্ছে ওপরে দিচ্ছে, ঢাকছে জিনিসটাকে, ঢাকা রাখতে হবে দেখো বলেছে, তার জন্য আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। দেখো কি বলেছে, পাঁচিল দেব মাঠের চারপাশে, যেই কথাটা তোমাদের বললাম, তাই পরিসীমা থেকে পাঁচিলের দৈর্ঘ্য জানবো। পাঁচিলের দৈর্ঘ্য কত? এটা কি একটা আয়তকার খেল খেলার মাঠ বলেছে, তাই তো? তাই আয়তকার খেলার মাঠের বা আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে দুই গণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তার মানে হচ্ছে দুই গণিত পঞ্চাশ যোগ হচ্ছে তিরিশ, দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ, প্রস্থ হচ্ছে তিরিশ, দুই গণিত আশি, তার মানে হচ্ছে একশো ষাট মিটার। আর ত্রিপল লাগবে মানে হচ্ছে আয়তকার ক্ষেত্রে, আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল কতটা সেটা নির্ণয় করতে হবে। তাই ক্ষেত্রফল থেকে জানবো যে কতটা ত্রিপল লাগবে। ত্রিপল লাগবে দেখো ক্ষেত্রফল আমরা কি জানি, দৈর্ঘ্য গণিত প্রস্থ, তার মানে পঞ্চাশ গণিত তিরিশ হয়ে গেল। আর এটার একক হবে বর্গমিটার। দৈর্ঘ্য সবসময় হচ্ছে মিটারে বা সেন্টিমিটারে, কিন্তু ক্ষেত্রফল হচ্ছে তার আগে একটা বর্গ কথাটা আসবে, এটা ভালো করে মাথায় রাখবে, বর্গমিটার। তার মানে পঞ্চাশ গণিত তিরিশ হয়ে যাচ্ছে এক হাজার পাঁচশো বর্গমিটার, তার মানে ত্রিপল লাগবে এক হাজার পাঁচশো বর্গমিটারের, ঠিক আছে। আর পাঁচিলের দৈর্ঘ্য হবে একশো ষাট মিটার। দুয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে একশো কুড়ি বর্গমিটার, দৈর্ঘ্য বলে দিয়েছে বারো মিটার হলে প্রস্থ কত? আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা বলে দিয়েছে, সেখানে দৈর্ঘ্য বলে দিয়েছে আর প্রস্থ কত। আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য গণিত প্রস্থ আমরা জানি যে ক্ষেত্রফল, সুতরাং প্রস্থ পেতে হলে দেখো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ নির্ণয় করতে বলেছে। যদি প্রস্থ দেওয়া থাকতো দৈর্ঘ্য নির্ণয় করতে বলতো, একই নিয়ম। মানে প্রস্থ পেতে হলে ক্ষেত্রফলকে আমাদের কি করতে হবে? দৈর্ঘ্য দিয়ে ভাগ করতে হবে। আবার যদি দেখো দৈর্ঘ্য পেতে হয় তবে কি বললাম, ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করতে হবে। কারণ আমরা কি শিখলাম দেখো তো, ক্ষেত্রফল সমান সমান হচ্ছে দৈর্ঘ্য গণিত হচ্ছে প্রস্থ। তোমাদের দেখবে আগের অঙ্কগুলো করানোর সময় একটা নিয়ম দেখিয়েছিলাম, যেটা হচ্ছে সমান সমান চিহ্নের এই দিক থেকে এই দিকে যখন নিয়ে আসবো তখন সম্পর্কগুলো পরিবর্তন হয়ে যায়। যদি দেখো আমাদের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে তখন প্রস্থকে কী করব, সমান সমান চিহ্নের এই দিকে আনতে হবে, ঠিক আছে। এই দিকে গুণ হিসাবে আছে, যেই এই দিকে চলে আসবে তখন ভাগ হয়ে যাবে, তার মানে ক্ষেত্রফল ভাজিত হয়ে যাবে প্রস্থ। আবার দেখো যদি প্রস্থ যদি নির্ণয় করতে হলে তখন দৈর্ঘ্যকে এদিকে আনতে হবে, তার মানে কি হয়ে যাবে, ক্ষেত্রফল ভাজিত দৈর্ঘ্য। মানে যেটা বার করতে হবে সেটাকে রেখে বাকি যেটা পড়ে থাকবে, মানে দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে দৈর্ঘ্য দিয়ে ভাগ করতে হবে, আর যদি প্রস্থ দেওয়া থাকে তবে প্রস্থ দিয়ে ভাগ করতে হবে। এখানে দেখো ক্ষেত্রফল দেওয়া আছে, দৈর্ঘ্যও দেওয়া আছে, তাই প্রস্থ বার করতে হবে। তার মানে ক্ষেত্রফল একশো কুড়ি, সেটাকে দৈর্ঘ্য বারো দিয়ে ভাগ করতে হবে। দেখো একশো কুড়িকে বারো দিয়ে ভাগ করলে কত পেয়ে গেলাম? দশ, তার মানে প্রস্থ হচ্ছে দশ মিটার। একইভাবে দেখো নিচের ছকটা পূরণ করতে হবে। দৈর্ঘ্য দেওয়া আছে পঞ্চাশ মিটার, প্রস্থ দেওয়া আছে কুড়ি মিটার। দেখে নিই ক্ষেত্রফলটা কত। দেখো ক্ষেত্রফল কী করে নির্ণয় করতে হয়, আমরা জানি যে দৈর্ঘ্য গণিত প্রস্থ, পঞ্চাশ গণিত কুড়ি কত হয়ে যাচ্ছে? পাঁচ দুগুণে দশ, দুটো শূন্য বসিয়ে দিলাম। উত্তর কত হবে বর্গমিটারে, হাজার বর্গমিটার। এখানে দেখো ক্ষেত্রফল দেওয়া আছে, প্রস্থ নির্ণয় করতে হবে। কি জানি যে ক্ষেত্রফলকে আমরা যদি প্রস্থ দিয়ে ভাগ করে দিই তবেই পেয়ে যাব। দেখো বাইরে তোমরা ভাগটা করে নাও। দেখো তিরিশ দিয়ে এক হাজার দুশোকে ভাগ করে নিচ্ছি, চার দিয়ে যাবে, তিন চারে বারো, একটা শূন্য বসে গেল, আরেকটা শূন্য নামালাম, তিরিশ শূন্য শূন্য। উত্তর কত হয়ে গেল? চল্লিশ। ঠিক আছে, তার মানে আমরা কত পাচ্ছি? দৈর্ঘ্য চল্লিশ মিটার। এখানে দেখো দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সোজা গুণ করে দিচ্ছি। ক্ষেত্রফল মানে আমরা জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, চার গুণিত পঁচিশ হয় একশো, আরেকটা শূন্য বসে গেল, এটা হচ্ছে বর্গমিটার, হাজার বর্গমিটার। দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, প্রস্থ নির্ণয় করতে হবে। কি বলেছি? ক্ষেত্রফলকে যদি দৈর্ঘ্য দিয়ে ভাগ করে দিই তবেই আমরা প্রস্থ পেয়ে যাব। দেখে নিচ্ছি, ষাট দিয়ে ভাগ করছি এক হাজার দুশো ষাটকে, ঠিক আছে। প্রথমে দেখো দুই দিয়ে যাবে, একশো কুড়ি হয়, ছয় নামলো, বিয়োগ হয়ে আরেকটা শূন্য নামালাম, ষাট এককে ষাট, একুশ। ঠিক আছে, কত পেয়ে গেলাম উত্তর আমরা? প্রস্থ একুশ মিটার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।